ভুবনেশ্বর শহরের কাছেই একটা ছোট্ট গ্রাম হীরাপুর, যেখানে রহস্য ও অনেক কিংবদন্তি নিয়ে দাঁড়িয়ে রয়েছে ভারতের অন্যতম রহস্যময় মন্দির, যার নাম CHAUSATH JOGINI মন্দির বা বাংলায় 64 যোগিনী মন্দির। একটা গোলাকার প্রাচীর ঘেরা আঙিনার চারপাশে সাজানো আছে 64টি কালো পাথরের যোগিনী মূর্তি, যাদের প্রত্যেকের আলাদা রূপ এবং দাঁড়ানোর অবস্থানও আলাদা। এবং এই 64 যোগিনীর মূর্তি আলাদা আলাদাভাবে ঐশ্বরিক নারী শক্তির প্রতীক। এই 64 যোগিনী মূর্তির মধ্যে প্রায় 8 জন যোগিনী দাঁড়িয়ে রয়েছেন কোনো না কোনো প্রাণীর ওপর, যেমন কাঁকড়া, মাছ, কাঁকড়া বিছে, যা অনেকটাই রাশিচক্র বা জোডিয়াক সাইনের সঙ্গে রিলেটেড বলেও ধারণা করা হয়। এই মন্দিরের কেন্দ্রে 4টি স্তম্ভ বিশিষ্ট মূল মন্দির রয়েছে, যেখানে 8 হাত ও 3 মুখ বিশিষ্ট নৃত্যের দেবতা নটেশ্বর রূপে শিবের একটি মূর্তি রয়েছে। স্কলার স্টেফান কেউল তার বর্ণনায় বলেছেন যে এই 64টি যোগিনী মূর্তিগুলি গাঢ় ক্লোরাইট শিলা থেকে তৈরি আর এক একটা প্রায় 40 সেন্টিমিটার লম্বা। স্কলার শামান হ্যাটলির মতে মন্দিরে ঢোকার মুখে যে দ্বাররক্ষীর কাছে আরও দুটি মূর্তি ভৈরবের হতে পারে। আর যদি মন্দিরটিকে পাথরে খোদাই করা একটি তান্ত্রিক মণ্ডল হিসাবে দেখা হয়, তাহলে একটি অভ্যন্তরীণ বৃত্তের মধ্যে ভগবান শিব 4 জন যোগিনী এবং 4 জন ভৈরব দ্বারা বেষ্টিত এবং বাইরে 60 জন যোগিনী দ্বারা বেষ্টিত। যোগিনী মন্দিরগুলি তান্ত্রিক যোগিনী চক্রের সাথে সম্পর্কিত। এটি শিবকে ঘিরে মন্ত্রদেবীদের একটি মণ্ডল, যার প্রতিষ্ঠা যোগিনীদের গুপ্ত শৈব সম্প্রদায়ের আচার অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু ছিল। দশম শতাব্দীর ঋষি মৎস্যেন্দ্রনাথের প্রতি আনুগত্য প্রকাশ করা কৌলজ্ঞান নির্ণয়ার নবম অধ্যায়ে 8টি চক্রের একটি ব্যবস্থা বর্ণনা করা হয়েছে, যা 8 পাপড়িযুক্ত পদ্মফুল হিসাবে প্রতিনিধিত্ব করে। মোট 64টি পাপড়ি 64 যোগিনীর প্রতীক। এই 64 যোগিনীদের বা যোগিনী চক্রের তন্ত্র সাধনার মন্দিরগুলির কমপক্ষে 2 শতাব্দী আগে থেকেই প্রচলিত বলে মনে হয় এবং যোগিনীদের শৈব পাঠ উপস্থাপনা এবং ভাস্কর্যে তাদের চিত্রের উল্লেখযোগ্য সামঞ্জস্য।
তান্ত্রিক গ্রন্থে বর্ণিত অনুশীলন এবং যোগিনী মন্দিরের মধ্যে সরাসরি ধারাবাহিকতা নির্দেশ করে। কিন্তু প্রশ্ন ওঠে, কেন এই 64 যোগিনীর কথা উল্লেখ হয়েছে? তন্ত্রশাস্ত্রে 64 সংখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 64 কলা, 64 শক্তি, 64 তন্ত্র সবই দেবী শক্তির বহুমুখী রূপকে বোঝায়। কেউ বিশ্বাস করেন এই 64 যোগিনী আসলে মহামায়া দেবীর প্রতীক, আবার কেউ বলেন এরা দেবীর সহচরী, যারা প্রকৃতির শক্তিকে নিয়ন্ত্রণ করে। কিংবদন্তি বলে দেবী durga যখন এক অসুরকে পরাস্ত করার জন্য মহাযুদ্ধে প্রবেশ করেন, তখন তিনি নিজের শক্তিকে 64 যোগিনীর রূপে প্রকাশ করেন। এই যোগিনীরা আসলে দেবীর নারী শক্তির নানান রূপের প্রতিফলন। সেই কারণেই আজও 64 যোগিনীর আরাধনা করা হয়। জানা যায় যে হীরাপুরের মন্দিরটি নবম শতাব্দীর দিকে রানী হীরা দেবী নির্মাণ করেন। এই একই সময় রাজ্যের কিছু বিখ্যাত তান্ত্রিক মন্দিরও নির্মিত হয়েছিল। কিন্তু পণ্ডিতের মতে 64 যোগিনী মন্দির প্রায় 1100 শতাব্দীর পরে নির্মিত হয়েছিল। দীর্ঘদিন ধরে এই 64 যোগিনী মন্দিরকে বাইরের জগৎ থেকে গোপন করে রাখা হয়েছিল, সম্ভবত তান্ত্রিক সম্প্রদায়ের অনুশীলনকারীদের দ্বারা। 1953 সালে উড়িষ্যার রাজ্য জাদুঘরের প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসবিদ কেদারনাথ মহাপাত্র এই ধ্বংসাবশেষগুলি আবিষ্কার করেন এবং এটিকে পুনরুজ্জীবিত করেন। এটি জনসাধারণের জন্য প্রকাশিত হয়। গবেষকরা মনে করেন খোলা আকাশের নিচে এই মন্দিরটি ছিল একদিকে পূজাস্থল, আবার হয়তো প্রাচীন জ্যোতির্বিদদের পর্যবেক্ষণ কেন্দ্র। জানা যায় 16 শতকে কালা পাহাড়ের আক্রমণে ক্ষতিগ্রস্ত হয় এই মন্দির। তাই আজকের দিনে এই 64 যোগিনী মন্দিরের অনেক মূর্তি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। লোককথা বলে এখানে এক সময় গোপন তান্ত্রিক আচার পালিত হতো। পূর্ণিমা বা অমাবস্যার রাতে যোগিনীরা নাকি রূপ পরিবর্তন করে পাখি বা পশুতে পরিণত হতেন আর আকাশে উড়ে বেড়াতেন। কেউ কেউ বিশ্বাস করেন এই মন্দিরে এখনো এক অদৃশ্য শক্তির উপস্থিতি আছে। আধুনিক গবেষকরা এই মন্দিরের সঙ্গে বিজ্ঞানের যোগ খুঁজে পান।
64 মূর্তির যেন বৃত্তাকার সাজানো এই মহাজাগতিক মণ্ডলের প্রতিচ্ছবি। ছাদহীন কাঠামো থেকে সরাসরি দেখা যেত চাঁদ, সূর্য আর নক্ষত্রের গতি। এতে বোঝা যায় প্রাচীনকালে ধর্ম আর জ্যোতির্বিজ্ঞান ছিল অবিচ্ছেদ্য।
শুনছিলেন 64 যোগিনী মন্দির। আজকের ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকলে লাইক করুন আর আরও অনেকের সাথে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে please do subscribe and press the bell icon for more information.